আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, ওনাকে শোকজ করেছে বিএনপি। কি কারণে শোকজ করেছে? জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে নিয়ে উনি নাকি ক্রমাগত বিতর্কিত এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন, এই অভিযোগে তাকে নোটিশ পাঠানো হয়েছে এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান সোমবার অর্থাৎ পঁচিশে আগস্ট দুপুরে একথা তিনি জানান এবং তিনি বলেন, আমি নোটিশটি রোববার চব্বিশ আগস্ট রাত নটার দিকে পেয়েছি, একজন বার্তাবাহক বাসায় পৌঁছে দিয়ে যায়, আমি সিদ্ধান্ত নিয়েছি নোটিশের জবাব দিব। এখন আমাদের এখানে বিশ্লেষণের বিষয় হচ্ছে, যদি উনি এ ধরনের কোনো কার্যক্রম করে থাকেন, দল হিসাবে বিএনপি তার বিরুদ্ধে অ্যাকশন নিতেই পারে। এটি বিএনপির একান্ত ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে খুব বেশি কিছু বলার নেই। আমরা একটু বিশ্লেষণ করি আসলে হচ্ছে কি বা হতে যাচ্ছে কি। প্রথমত, জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান কি আসলেই বিভ্রান্তিকর বা বিতর্কিত কোনো মন্তব্য করেছেন? উনি জুলাই আগস্ট নিয়ে যে কথাগুলো বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে শিবির কর্তৃক এই মেটিকুলাস ডিজাইন দিয়ে যে আন্দোলনটি হচ্ছে, উনি যদি আগে থেকে জানতেন তাহলে অন্তত উনি ব্যক্তিগতভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করতেন না। খুবই সত্য কথা, খুবই স্বাভাবিক দর্শক। অনেকেই এখন এটি মনে করেন এবং অধিকাংশ মানুষই মনে করেন যদি আগে এই বিষয়টি এমন পরিষ্কার হতো তাহলে সাধারণ মানুষ এই মেটিকুলাস ডিজাইনের আন্দোলনে অংশগ্রহণ করতেন না। আর উনি কি বলেন যে বর্তমানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে খাটো করার চেষ্টা করা হচ্ছে, এটিকে উনি চরমভাবে এইটিকে কেন্দ্র করে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং এটির চরম বিরোধিতা করেন। খুবই স্বাভাবিক, একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে এটি উনি করবেন বা উনি সহ আরো মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের এমনটি করা উচিত। যেমন অ্যাডভোকেট জেড আই খান পান্না, উনিও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বা করে থাকেন, এমনটি হওয়ার কথা, এটি তো হওয়ার উচিত। তো সেই ক্ষেত্রে আসলেই কি তিনি বিভ্রান্তিকর বা বিভ্রান্তি আহ বিতর্কিত মন্তব্য করেছেন? আরেকটি বিষয়, এটিকে কেন্দ্র করে যখনই বিএনপি তাকে শোকজ করলো, তার পরপরই যেভাবে মব সৃষ্টি করে তার বাসার সামনে, তার বাসভবনের সামনে বিশেষ গোষ্ঠী অবস্থান নিয়ে দিন রাত যেভাবে স্লোগান দিচ্ছে, যেই অশ্লীল স্লোগান দিচ্ছে, এই যে অশ্লীল রাজনীতি শুরু হয়েছে, এই অশ্লীলতার শেষ কোথায়, এর পরিণাম কোথায় গিয়ে ঠেকবে, একবারও কি ওনারা এগুলো ভেবে দেখেছেন?
ওনাদের এই মবের সংস্কৃতি যে ঘুরে ফিরে ওনাদের উপরে ফিরে আসতে শুরু করেছে, এটি কি ওনারা বুঝতে পারছেন? দেখুন, আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি কিন্তু বিদেশে গিয়ে মবের শিকার হয়েছিলেন। আবার ঠিক একই রকম প্রধান উপদেষ্টা তার দল বল নিয়ে যখন লন্ডনে গেলেন, তখনও কিন্তু ওনারা ওখানে আওয়ামী লীগ থেকে বাধার সম্মুখীন হন। সর্বশেষ তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম যেই কদিন আগে নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে বাংলাদেশ কনসুলেট ভবনে প্রবেশের সময় যেই অবস্থা তৈরি হয়, তাকে পচা ডিম ছুঁড়ে মারা হয়, হেনস্থা করা হয়, তিনি কোনো ক্রমে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে গিয়ে সেখানে প্রবেশ করেন। এই অবস্থা এখন বিদেশের মাটিতে হচ্ছে। দেশের মাটিতেও যদি এটি এক সময় হওয়া শুরু করে, এটি কি খুব অবাক হওয়ার মতো কিছু হবে? এগুলো বড় প্রশ্ন, বড় রহস্য। আরেকটি বিষয় হচ্ছে, বিএনপিকে পরিষ্কার করতে হবে আসলে বিএনপি কি প্রকৃত অর্থে মুক্তিযোদ্ধাদের সমর্থন করে? মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধ যেই চেতনা সেটিকে ধারণ বাহন করে? যদি করে থাকে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি কেন শক্তভাবে অবস্থান নিতে পারে না? বিএনপির সমস্যা কোথায়? বিএনপিতে প্রচুর সংখ্যক মুক্তিযোদ্ধা রয়েছে, কোনো সন্দেহ নাই। বর্তমানেও দলটিতে অনেক মুক্তিযোদ্ধা, সরাসরি মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছেন, বীর মুক্তিযোদ্ধারা রয়েছে। সেই মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণের সংগঠনটি কেন মুক্তিযুদ্ধের পক্ষে ভূমিকা নিতে পারে না বা স্ট্যান্ড নিতে পারে না বা শক্ত অবস্থান নিতে পারছে না, এটি বিএনপিকে পরিষ্কার করতে হবে। বিএনপি যদি মনে করে তারা এই জায়গাতে ধরি মাছ না ছুঁই পানি এই প্রবণতা রাখবে, এটি বর্তমান যে সময় এসে দাঁড়িয়েছে সেটিকে তাদের এই কৌশল খুব একটা সুখকর হবে বলে মনে হয় না। তাদের এখন সময় এসেছে যে মুক্তিযোদ্ধারা তাদের দলে যারা আছে, এই অ্যাডভোকেট ফজলুর রহমান এর মতন আরো যারা মুক্তিযোদ্ধারা আছে, তারা কি বিএনপিতে থাকবে নাকি তারা বিএনপি ছেড়ে দিয়ে অন্য কোথাও যাবে? তারা কোথায় যাবে? বিএনপিকে একটু পরিষ্কার করতে হবে, মুক্তিযোদ্ধারা আসলে কোথায় যাবে? বিএনপিতে কি কোনো মুক্তিযোদ্ধাদের অবস্থান নেই? বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান, উনি তো নিজে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। উনি একটি সেক্টর কমান্ডের সেক্টর প্রধান ছিলেন, উনি একজন বীর উত্তম মুক্তিযোদ্ধা। তাহলে এই দলটি, যেই দলের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, যেই দলের মধ্যে এখনো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে, মুক্তিযুদ্ধের প্রসঙ্গে সেই দলের এমন করুণ অবস্থা কেন? দর্শক, আপনারা কি মনে করেন? মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সমর্থন করতে বিএনপি কিসের ভয় পায়? তাহলে কি বিএনপির এই যে ভয়, ভীতি এবং শঙ্কা, এটিকে কেন্দ্র করে এই যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে তারা আওয়ামী লীগের দিকে ধাবিত হবে? যদি এমনটি হতে শুরু করে, সেটি কি বিএনপির জন্য খুব বেশি ভালো হবে বলে আপনারা মনে করেন? অনেকেই মনে করেন কিন্তু একটি পর্যায়ে গিয়ে স্বাধীনতার পক্ষ এবং স্বাধীনতার বিপক্ষ এটি ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বর্তমান সরকারের যে কার্যক্রম এবং সবকিছু মিলিয়ে যেটি আসছে সামনে, স্বাধীনতার বিপক্ষের শক্তিকে এত বেশি প্রাধান্য দেয়া হচ্ছে এবং তাদেরকে নিয়ে এত বেশি হইচই করা হচ্ছে, সর্বশেষ পরিণতি গিয়ে দাঁড়াবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ। সেই সময় গিয়ে বিএনপি তার অবস্থানকে কিভাবে পরিষ্কার করবে? নাকি এই ধরনের চিন্তা চেতনা বা আদর্শে যারা বিশ্বাস করেন তাদেরকে শেষ পর্যন্ত আওয়ামী লীগের দ্বারস্থ হতে হবে? দর্শক, এটি একটি বড় প্রশ্ন, আপনারা একটু ভেবে দেখবেন এবং দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।